আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতি মাসে data entry copy paste job করে একটি ভালো পরিমাণের রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল। কারণ আজকের ভিডিওটিতে সত্তর ডলারের একটি লাইভ প্রজেক্ট কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে কাজটা আপনারা করবেন, কাজটা সাবমিট করবেন, সেই টাকাটা আপনারা পকেটে কিভাবে নিয়ে আসবেন, পুরো প্রসেসটি ভিডিওটিতে আপনাদেরকে বুঝিয়ে দেব। তাই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পারতেছেন সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে data entry copy paste লিখে সার্চ করার পর এখানে অনেক বড় বড় অর্ডারের কিন্তু কাজ রয়েছে। আপনারা যদি এই কাজগুলো পারেন তাহলে কিন্তু এই কাজগুলো করেই প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন লং টাইমের জন্য। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা এই যে এখন দেখতে পারতেছেন আমার এখানে একটি কাজ রয়েছে, লাইভ প্রজেক্ট কাজ, এটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি করব। তো যারা ভিডিওটিতে এখনও লাইক করেনি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমরা প্রতিনিয়ত ডে বাই ডে এরকম ভিডিও আপনাদের উপকারের স্বার্থে দিয়ে যাব। তো আপনারা দেখেন এখানে বলতেছে hi there, I need someone to research two hundred Udemy profile, go to below link and search for JavaScript, then go to instructor. তার হচ্ছে দুইশোটি ডাটা লাগবে এবং জাভাস্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে, এবং তার ডাটা লাগবে instructor name, total reviews, total student, website এবং ইমেল। যদি লিঙ্কডইন প্রোফাইল ইউআরএলটা থাকে তাহলে সেটা আমরা যুক্ত করতে পারবো, এবং লিঙ্কটা দিয়ে দিছে যে লিঙ্ক থেকে আমরা হচ্ছে এই কাজগুলা, এই ডাটাগুলা কালেক্ট করব। এবং এখানে অবশ্যই আপনাদের কাজটা হচ্ছে প্রোভাইড করতে হবে এক্সেল শিটের মধ্যে। তো আমরা কি করব, এখান থেকে প্রথমে এই লিঙ্কটাকে কপি করে নিব। তো এই লিঙ্কটাকে কপি করার পর আপনারা তার আগে কি করবেন, আপনারা গুগল এক্সেল শিটের মধ্যে আপনারা হচ্ছে প্রথমে একটা এক্সেল শিট নিয়ে নেবেন। তো আমি একটা এক্সেল শিট নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমাদের যে যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে, প্রথমে ইনস্ট্রাক্টর নেম, তো আমি হচ্ছে এক এক করে সবগুলা কপি করব, তারপরে সেগুলো হচ্ছে গুগল এক্সেল শিটের মধ্যে হচ্ছে সেটাকে পেস্ট করে দেব। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আজকের ভিডিওটি দেখে অনেক কিছুই শিখতে পারবেন আশা করি। তো এগুলা দিয়ে দিবেন, তারপরে লিঙ্কডইন প্রোফাইল ইউআরএল এটাও রেখে দিবেন। দেওয়ার পর গুগল এক্সেল শিটে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা একটা করে সবগুলো এখান থেকে কপি করে পেস্ট করে দিবেন। তো আমি এক একটা একটা করে কপি করে পেস্ট করে দিচ্ছি, আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। এবং এই কাজগুলো অবশ্যই আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের যত প্রকার প্রবলেম হবে সব প্রবলেম সলিউশন পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই কাজটা আমরা মোটামুটি এখানে গুগল এক্সেল শিটের মধ্যে সাজিয়ে ফেলেছি। এখন ডাটাগুলো কালেক্ট করে জাস্ট এখানে বসাবো। তো আমরা এখন কি করব, যে লিঙ্কটা দিয়েছে ক্লায়েন্টে, জাস্ট এই লিঙ্কটা কপি করব।
কপি করার পর নতুন একটি ট্যাবে যাব, যাওয়ার পরে এই লিঙ্কটাকে পেস্ট করে দিব। তো এই লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পর আমাদের সামনে একটা নতুন ওয়েবসাইট চলে আসবে। আমরা জাস্ট কি করব, যেহেতু এখানে বলে দিছে যে জাভা স্ক্রিপ্টের মধ্যে হচ্ছে আমাদের ডাটাগুলো কালেক্ট করতে হবে, তো জাভা স্ক্রিপ্টের বানান এই লেখাটা হচ্ছে আমরা কপি করলাম। কপি করার পর এখানে সার্চ বক্স পাবেন, এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর জাস্ট আপনারা এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে অনেক ধরনের রেজাল্ট চলে আসবে। এখানে দেখতে পারতেছেন দশ হাজার রেজাল্ট রয়েছে, তার মধ্যে আমাদের দুইশোটি ডাটা কালেক্ট করতে হবে। তো আপনারা এখান থেকে কী করবেন, নিচে যাবেন, যাওয়ার পর এখানে অনেকগুলা পাবেন, আপনারা জাস্ট একটা একটা করে ওপেন করবেন। তো এখান থেকে আমি প্রথমটা হচ্ছে ওপেন করলাম। এভাবে আপনারা হচ্ছে একটা একটা করে পোস্ট ওপেন করবেন। তো এটা ওপেন করলাম। তো এটাকে ওপেন করার পর একবার নিচে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন আপনারা, এই যে ফিচার রিভিউস, এখানে একটা অপশন পাবেন ফিচার রিভিউজ, অর্থাৎ ইনস্ট্রাক্টরের নাম পাবেন। জাস্ট এটাকে নতুন ট্যাবে ওপেন করবেন। তো এটাকে নতুন ট্যাবে ওপেন করার পর এখানে সবগুলা ডিটেলসই পেয়ে যাবেন। এখানে যেহেতু ইনস্ট্রাক্টর নেম চেয়েছে, তো ইনস্ট্রাক্টর নেমটা প্রথমে কপি করবেন। কপি করার পর এক্সেল শিটের ইনস্ট্রাক্টর নেমের এখানে এটাকে পেস্ট করে দিবেন। তো এটাকে পেস্ট করে দেওয়া হয়ে গেলে তারপরে আপনাদের টোটাল রিভিউস প্রয়োজন হবে। তো টোটাল রিভিউসটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন টোটাল রিভিউস, তো জাস্ট এখানে টোটাল রিভিউসটা কপি করবেন। কপি করার পর জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তারপরে টোটাল স্টুডেন্ট, তো স্টুডেন্টও কিন্তু এখানে রয়েছে, আপনারা জাস্ট এখান থেকে টোটাল স্টুডেন্টটাও কপি করবেন। কপি করার পর এখানে জাস্ট টোটাল স্টুডেন্টের মধ্যে পেস্ট করবেন। তারপর ওয়েবসাইটের লিঙ্কটা প্রয়োজন হবে। তো এই যে দেখতে পারতেছেন ওয়েবসাইটের লিঙ্ক, এটাকে নতুন ট্যাবে ওপেন করার পর এখানে যে ওয়েবসাইট লিঙ্কটা আসবে, আপনারা জাস্ট এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর এক্সেল শিটের মধ্যে সেটাকে পেস্ট করে দিবেন। তো এটাকে পেস্ট করে দেওয়ার পর এরপরে আমাদের ইমেল প্রয়োজন হবে। তো আমাদের ইমেলের জন্য আমরা কি করব, এখানে দেখব তাদের ইমেল আছে কিনা। যদি না থাকে তাহলে তাদের ওয়েবসাইটে খুঁজবো যে তাদের ইমেল আছে কিনা। যদি তাও না থাকে তাহলে এক কাজ করব, আমরা হচ্ছে তাদের ইউটিউবে যেতে পারি, ইউটিউবে গিয়ে দেখতে পারি তাদের ইমেলটা রয়েছে কিনা। আর যদি না থাকে আমরা প্রথমে তার হচ্ছে নামটা কপি করব। নামটা কপি করার পর নতুন একটি ট্যাবে যাব, যাওয়ার পর তাদের নামটাকে পেস্ট করব। তো নামটাকে পেস্ট করার পর জাস্ট আপনারা ইমেল লিখে দিবেন সঙ্গে ইমেল। তো ইমেল লিখে দিলে কিন্তু আপনাদের সামনে তাদের ইমেলটা শো করে ফেলবে। আপনারা এখানে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু তাদের হচ্ছে ইমেলটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু তাদের লিঙ্কটা রয়েছে ইমেলের। তো আপনারা জাস্ট ইমেলটা এখান থেকে কপি করবেন, ইমেলটা এখান থেকে কপি করে ফেলবেন। তো ইমেলটা কপি করার পর আপনারা কী করবেন, এক্সেল শিটের মধ্যে ইমেলের এখানে এটাকে পেস্ট করবেন। এরপর যদি তাদের প্রোফাইলের মধ্যে লিঙ্কডইন পেয়ে যান এখানে, তাহলে লিঙ্কডইন দিবেন, আর না দিলে কোনো প্রবলেম নেই। এভাবে হচ্ছে আপনারা দুইশো ডাটা কালেক্ট করবেন। করার পরে জাস্ট ফাইলটাকে আপনারা সিএসভি ফাইলে সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে আপনারা যেখান থেকে কাজটা পেয়েছিলেন জাস্ট এই কাজটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তারপর আপনারা এই বলছে কাজটা হচ্ছে সাবমিট করবেন। সাবমিট করার পর একটা হচ্ছে প্রপোজাল লেটার দিবেন। আপনার ক্লায়েন্টের কাছে সাবমিট করে দিলে তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সে আপনার কাজটা চেক করবে এবং আপনার কাজ দেখে যদি তার ভালো লাগে, সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু সে আপনার পেমেন্টটা দিয়ে দিবে এবং লং টাইম হায়ার করবে। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।